WEATHER TV-র পক্ষ থেকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ জুড়ে সক্রিয় রয়েছে একটি ঘনীভূত নিম্নচাপ। এর প্রভাবে দক্ষিণবঙ্গ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টি এবং কিছু কিছু এলাকায় জল জমার আশঙ্কা তৈরি হয়েছে। আসুন এখন জেলাভিত্তিক বিস্তারিত পূর্বাভাস শুনে নিন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, হাওড়া, হুগলি, কলকাতা ও উত্তর 24 পরগনা। গতকাল রাত থেকে শুরু হওয়া বৃষ্টিপাত আজও বজায় থাকতে পারে। হাওড়া ও হুগলির কিছু অংশে 50-80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার মধ্য ও দক্ষিণাংশে জল জমার আশঙ্কা বেশি। দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর। নিম্নচাপের কেন্দ্রে সবচেয়ে কাছের জেলা হওয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে ঘণ্টায় 40-50 কিমি বেগে। নদীগুলো ফুলে উঠতে পারে, জলাধারগুলোতে নজরদারি জরুরি। পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম। এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। গ্রামের কাঁচা রাস্তা ও নিম্নাঞ্চলে জল দাঁড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। নদিয়া ও মুর্শিদাবাদ। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে দুপুরের পর কিছু অংশে বজ্রপাত সহ ভারী বৃষ্টি হতে পারে। চাষের জমিতে জল দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলা বাঁকুড়া, পুরুলিয়া ও বীরভূম। এই জেলাগুলোতে বৃষ্টি কমবে না। আজ সারাদিন আকাশ মেঘলা থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমান, পূর্ব পশ্চিম। বৃষ্টিপাতের হার মাঝারি থেকে বেশি হতে পারে। পশ্চিম বর্ধমানে নদীর পাড়ের কিছু এলাকায় জল ঢোকার সম্ভাবনা দেখা দিয়েছে। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম, তবে পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোচবিহার ও আলিপুরদুয়ার। এই অঞ্চলেও হালকা বৃষ্টি হতে পারে। বন্যা পরিস্থিতির তেমন আশঙ্কা নেই তো।